আমাদের নাম নিয়ে খুব ঝামেলায় পড়তে হচ্ছে। আমরা যারা এই বয়সী তাদের পড়তে হচ্ছে। কারণ আমাদের সময় তো ডিজিটাল ব্যবস্থা ছিল না, জন্ম নিবন্ধনও ছিল না। বাবা-মা কোথাও না কোথাও একটু লিখে রাখতো, এই তারিখে তোমার জন্ম। যাই হোক, তারপরে আসলে মূলত নাম, বয়স এটা লিপিবদ্ধ হয়েছে আন্দাজেই বলা যায়। যখন আমরা মেট্রিক পরীক্ষা দিতে গিয়েছি তখন জিজ্ঞেস করেছে তোমার ভালো নাম কি এবং তোমার বয়স কত? সেটাই সেভাবে লিপিবদ্ধ করা হয়েছে। কিন্তু সেই মেট্রিক পরীক্ষার আগে আমাদের যে কাগজপত্র কিছু আছে, যা যেমন আমার নামে দলি- আ জমি কেনা হয়েছে বা কিছু কেনা হয়েছে, আ সেক্ষেত্রে একটা নাম দিয়ে রেখেছে, একটা বয়স দিয়ে রেখেছে। কিন্তু এতদিন পরে আ সেই আ একটা সমস্যায় আমরা পড়েছি। যেমন আপনি আ সার্টিফিকেট আ দেখে হয়তোবা জন্ম নিবন্ধন আমাদের তৈরি হয়েছে। কিন্তু আসলে জন্ম নিবন্ধন আগে হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের জন্য আ এই ব্যবস্থা। তারপরে এনআইডি হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের একটু ভুল-টুল হয়ে গেছে। যেমন সার্টিফিকেটে যেটা আছে সেই অনুযায়ী আ আ জন্ম নিবন্ধন হয় নাই। আবার হলো আ সার্টিফিকেটে যেভাবে আছে, জন্ম নিবন্ধনে আছে সেই অনুযায়ী আমাদের আইডি হয় আইডি কার্ডে সেই নাম এবং জন্ম তারিখ সেগুলি ঠিক হয়নি। তো এ কারণে আমাদের সংশোধন করতে হচ্ছে প্রতিনিয়ত। তা আমাদের এই ঝামেলা আমাদের ছেলেমেয়েরাও পোহাচ্ছে। তারপর আমার বিভিন্ন কাজে গেলে এই যেমন বললাম দলিল, পানির বিল, এ সেক্ষেত্রে আমাদের আসলে একটা নাম লিখে রেখেছে। আ সেটার সাথে আইডি কার্ডের আ কিংবা সার্টিফিকেটের মিল নেই। এই মিল না থাকার কারণে এখন আমরা প্রায়শই ঝামেলায় পড়ছি। এটা একটা বিড়ম্বনাই আমাদের জন্য। আর নাম বড় হওয়া এটাও খুব খারাপ। এটা খুব জটিল। আ ছোট নাম বেশি ভালো। আর আমাদের তো স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সেটি রয়েছে অনেক অক্ষর। সেক্ষেত্রে আমাদের আ প্রবলেম তো আছেই। তালব্য শ, দন্ত্য স, মূর্ধন্য ষ, উম- তারপর হ্রস্ব ই-কার, দীর্ঘ ঈ-কার, ড়, রেফ, ড় এগুলোর তো ঝামেলা আছেই। যুক্ত অক্ষর সেটা নিয়েও আমরা ঝামেলার মধ্যে পড়ি। তো সর্বোপরি আ নামের ব্যাপারটা আসলেই খুব আ সাধারণভাবে রাখাই ভালো। ছোট্ট নাম রাখাই ভালো। ফার্স্ট নেম এবং লাস্ট নেম এ- এরকম হলেই বেশি ভালো হয়। অনেকগুলি নাম এটিএম শামসুজ্জামান মানে আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। এত বড় যদি লম্বা মানুষের নাম হয়, সেখানে আবার একটা ব্যাপার আছে। এস এম, এস এর মধ্যে এস লিখলাম, তারপরে সেখানে একটা আ ফুল স্টপ, তারপরে আবার ফুল স্টপ, আবার শামীম, আবার হাসান। আসলে এগুলি অনেক সময় ভুলে যাই। ছেলেমেয়েরা বা অন্য মানুষ আমাদের যখন নাম লিখে আমরা ধারে বসে না বললে অনেক সময় তারা ভুল করে। এই ভুলের কারণে আ প্রায়শই আমরা ঝামেলায় পড়ি। তো দেখা যাচ্ছে এখন অনেক নাম আ এগুলি কারেকশন করতে হচ্ছে। যেমন দলিল সেটা কারেকশন করতে হচ্ছে। তারপরে কারেন্ট বিল, পানির বিল, আমার নামে যেগুলি ছিল সেগুলি পরিবর্তন করতে হচ্ছে। আইডি কার্ড দেখে, সার্টিফিকেট দেখে করতে হচ্ছে। তো সর্বোপরি আসলে আমরা একটু ঝামেলার মধ্যেই আছি। আর এই প্রক্রিয়াটা খুব কঠিন। নাম, বয়স আ এগুলি চেঞ্জ করা, আইডি কার্ড বলেন, সার্টিফিকেট বলেন, আসলে খুব জটিল প্রক্রিয়া। তো ভবিষ্যতে সবার কাছে অনুরোধ থাকবে আপনারা বাচ্চাদের ছোট নাম রাখেন এবং এই ঝামেলা এড়িয়ে চলুন।
বাচ্চাদের নিবন্ধন হলে সেই নিবন্ধন অনুযায়ী তার সমস্ত কাগজপত্র যেন তৈরি হয়, তাহলে খুব ভালো হবে। তাহলে আপনার ঝামেলা পোহাতে হবে না। তাছাড়া ভুল করলে কত কত জায়গায় যে আপনাকে দৌড়াতে হবে, আর কি পরিমাণ যে আপনার সময়, তারপরে হ্যারাসমেন্ট বললেন না, আর্থিক সব মিলায়া ভীষণ একটা ঝামেলা। এই কারণেই চিন্তা করতেছি যে বিদেশিরাই ভালো, ছোট নাম রাখে এটাই ভালো। পাসপোর্ট টাসপোর্টেও তো ঝামেলা, এত বড় নাম, কোনটা মিডল নাম, কোনটা লাস্ট নাম, কোনটা ফার্স্ট নাম, এগুলি বোঝাই মুশকিল। এই যে আমাদের একটা ব্যাপার আছে, একটা ডাক নাম, একটা ভালো নাম। এই ডাক নাম আর ভালো নাম নাম এটা আসলে খুব ঝামেলা তৈরি করে। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, আল্লাহ হাফেজ।